ফার্স্ট রাউন্ডে কোনো সিট পেলাম না, এখন কি করা যায়? দ্বিতীয় প্রশ্ন, স্যার যে কলেজটা পেয়েছি বাড়ি থেকে অনেক দূরে হওয়ার জন্য আমি সেই সরকারি কলেজে যেতে চাইছি না, আমি কি অন্য কোনো কলেজে ভর্তি হতে পারবো না? তিন নাম্বার একটা প্রশ্ন এসেছে যে আমি ভুল করে অ্যাকসেপ্ট করে দিয়েছি কিন্তু আমি এই কলেজে ভর্তি হতে চাই না। আবার একজন দিয়েছে যে সে আবার আপগ্রেশন করে দিয়েছে কিন্তু সে যে কলেজটা পেয়েছে সেই কলেজেই ভর্তি হতে চাইছে। প্রথমত দেখো, আজকে পাঁচ তারিখ, আগের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী ভর্তির লাস্ট ডেট আজকেই ছিল, কিন্তু আমরা ইন্টারনালি একটা আপডেট পাচ্ছি, সম্ভবত খুব শীঘ্রই এই ডেটটা দুদিনের মতো এক্সটেন্ড করা হবে, মেবি আপ টু সেভেন পর্যন্ত, বাট এখনো পর্যন্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি পাইনি। এর মধ্যেই আমি জানাতে চাইছি, যে সমস্ত স্টুডেন্টরা ইয়েস আপগ্রেশন করেছো তারা সেকেন্ড রাউন্ডের জন্য ওয়েট করবে, কিন্তু পুনরায় যে কলেজটা পেয়েছিলে সেই কলেজে এসে আজকে মনে করছো ভর্তি হবো, সেটা সম্ভব নয়। দ্বিতীয় হচ্ছে, যারা ইয়েস আপগ্রেশন করে দিয়েছো তাদেরকে সেকেন্ড রাউন্ডের জন্যই ওয়েট করতে হবে। ফার্স্ট রাউন্ডে যারা কলেজ পেয়েছো বাড়ি থেকে দূরে হওয়ার জন্য যেতে চাইছো না, তারা না গেলেও কোনো অসুবিধা নেই। তোমরা যদি মনে করছো যে প্রাইভেট কলেজে ভর্তি হব, সেক্ষেত্রে তোমরা পছন্দ মতো প্রাইভেট কলেজে তোমরা ভর্তি হতে পারো। কলেজ অ্যালটেড করেছো, অ্যাকসেপ্ট করেছো, কিন্তু কলেজে ভেরিফিকেশন করতে যাচ্ছ না, কোনো অসুবিধা নেই, সিটটা ক্যান্সেল হবে, তুমি তার এগেনস্টে যে কোনো তোমার পছন্দ মতো প্রাইভেট কলেজে ভর্তি হতে পারবে, কিন্তু অন্য কোনো সরকারিতে গিয়ে ভর্তি হতে পারবে না। আশা করছি প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। এরপর আপনাদের মধ্যে এখন অনেকের এই প্রশ্নটা আছে যে আমি আমার স্টুডেন্টকে কোনো কলেজ ফার্স্ট রাউন্ডে এসে পাইনি, সেকেন্ড রাউন্ডের জন্য অতটা ওয়েট করতে পারছি না, আমাকে একটা কলেজে ভর্তি করাতে হবে। সেক্ষেত্রে আপনাদের কাছে একটা বেস্ট অপশন হচ্ছে পছন্দ মতো প্রাইভেট কলেজ। আমি কিছু কলেজের নাম এবং ফি স্ট্রাকচার ডিটেলস বলছি। এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা একটা ফর্ম পাবে, সেই ফর্মটা তোমরা ফিল আপ করো। যে যে কলেজটা চাইছো সেই কলেজ অনুযায়ী তোমরা ফর্মটা ফিল আপ করো। যদি এই লিস্টের মধ্যে তোমার পছন্দ অনুযায়ী কলেজের নামটা না থাকে, আমি বেসরকারি কলেজের কথা বলছি, সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, সেক্ষেত্রে আদার্স অপশনটা সিলেক্ট করে ফর্মটা ফিল আপ করো। আমি তোমাদেরকে সাহায্য করব কোন কলেজে তোমরা চাইছো সেরকমভাবে কত টাকা খরচা হবে, কি করে যাবে সেখানে, সেই সব কিছুর গাইডেন্স দিতে। এরপর বলে দিচ্ছি, দেখো আপাতত ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক নাম্বার পজিশন হোল্ড করে রেখেছে হুগলির সুগন্ধাতে এই টেকনিক Polytechnic ইনস্টিটিউট। ম্যানেজমেন্ট কোটায় ডাইরেক্ট অ্যাডমিশনের ক্ষেত্রে এখানে ফিজ ইলেকট্রিক্যাল মেকানিক্যালের জন্য প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে এছাড়াও civil engineering, electronics engineering, computer science and technology পেয়ে যাবে। যারা জেক্সপোর কাউন্সিলিং এর থ্রু পাচ্ছ এখানে ফিজ হচ্ছে এক লাখ ন হাজার দুশো ছেষট্টি টাকার মতো, এটা কাউন্সিলিং এর রেটে। আর ভোকলেটের ক্ষেত্রেও কিন্তু এখানে সিট খুব কম অ্যাভেলেবেল রয়েছে, বাট একটা দুটো করে রয়েছে। যদি তোমরা ভর্তি হতে চাইছো সরাসরি গুগল ফর্মটা ফিল আপ করো, তারপর আমার অফিস থেকে তোমার সাথে যোগাযোগ করা হবে এবং ভর্তির জন্য তোমাদেরকে যে গাইডেন্স সেটা করে দেওয়া হবে। বাট এখন কিন্তু আর কোনো বুকিং এর প্রসেস না, এখন ফুল অ্যাডমিশন। এরপর চলে আসছি জেআইএস স্কুল অফ Polytechnic.
এই জেআইএস স্কুল অফ পলিটেকনিকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল, ইলেকট্রনিক্স এই ডিপার্টমেন্টগুলো তোমরা পাচ্ছ। এখানে ওই অ্যাপ্রক্সিমেটলি খরচাটা এক লাখ চব্বিশ পঁচিশের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। এক লাখ চব্বিশ হাজারের মধ্যে প্রায় অলমোস্ট কমপ্লিট তিন বছরের ডিপ্লোমা। আর ভোকলেটের ক্ষেত্রে খুব লিমিটেড সিট রয়েছে, সেক্ষেত্রে ফিসটা ওই পঁচাশি থেকে পঁচানব্বইয়ের মতো। এরপর আরো একটা কলেজ, সেটা হচ্ছে Supreme Knowledge Foundation Group of Institution. এই কলেজটা হুগলির মানকুণ্ডুতে। এই কলেজটাতেও তোমার প্রায় এক লাখ আঠাশ হাজার টাকার মধ্যে তোমাদের তিন বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হয়ে যাবে। তারপর চলে আসছি Sri Ramakrishna Institute of Science and Technology. এই Sri Ramakrishna Institute of Science and Technology এই কলেজটা স্বামী বিবেকানন্দ গ্রুপের আন্ডারে কলেজ। এই স্বামী বিবেকানন্দ গ্রুপের আন্ডারে এটা খুবই নামকরা একটা কলেজের মধ্যে। এই Sri Ramakrishna Institute of Science and Technology কলেজটা দক্ষিণ গোবিন্দপুরের বারুইপুরে অবস্থিত। এখানে তোমরা diploma mechanical engineering, diploma electrical engineering, computer science and technology, civil engineering এই সমস্ত ডিপার্টমেন্ট পেয়ে যাবে। এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ ফিসটা একটু ভ্যারি করে। অ্যাপ্রক্সিমেটলি তাও আজকের ডেটে যদি তোমরা ইলেকট্রিক্যাল মেকানিক্যালে ভর্তি হতে চাও প্রায় এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো লেগে যাচ্ছে। এগুলো কিন্তু ডাইরেক্ট অ্যাডমিশনের ফিস বলছি। যারা কাউন্সিলিং এর থ্রু পেয়েছো তাদের একটা আলাদা ফিস হয়ে থাকে, তাদেরটা স্বভাবত অনেকটা কম থাকে, কিন্তু ওই যে কাউন্সিলিং এর থ্রু পেতে হবে। আর ভোকলেটের ক্ষেত্রে ডিপার্টমেন্ট ওয়াইজ ভ্যারি করে নব্বই, পঁচানব্বই, পঁচাশি, মানে দেখো সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আলাদা আলাদা ডিপার্টমেন্টে আলাদা আলাদা ফি স্ট্রাকচার নর্মালি কিন্তু হয়ে থাকে এই কলেজে। যদি তোমরা এখানেও ভর্তি হতে চাইছো, ভিডিওর ডেসক্রিপশনে ফর্ম পাবে, সেটাকে ফিল আপ করো। তারপর আমি তোমাদের সাথে কথা বলে নেবো কবে যাবে, আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, রোড কিভাবে যাবে না যাবে বলে দেবো, সেদিন গিয়ে তোমরা সরাসরি ভর্তি হতে পারবে। তারপর নেক্সট আরেকটা যে কলেজ রয়েছে এটা হচ্ছে Greater Kolkata Engineering and Management College. এটাও বারুইপুরে অবস্থিত। এই কলেজটাতে তিন বছরের ডিপ্লোমা মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল এই সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে। এখানে খরচা হচ্ছে তোমার এক লাখ এক হাজার টাকা। জেআইএস গ্রুপের আন্ডারে এই কলেজটি পড়ছে, জেআইএস এর মিলিত কম্বিনেশন কলেজ এটা, গ্রুপ অফ কলেজেস এর আন্ডারে। এখানে জেক্সপো অ্যান্ড ভোকলেট মানে তিন বছর এবং দু বছর দুটো ইয়ারই তোমরা করতে পারবে। তারপর হচ্ছে সাউথ ক্যালকাটা পলিটেকনিক কলেজ। এই কলেজটাও কলকাতা সাউথের দিকে বারুইপুরের দিকে অবস্থিত, ওই দক্ষিণ গোবিন্দপুরের ওই দিকটাতেই অবস্থিত। এখানেও তোমরা বেশ কিছু মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল এই সমস্ত ইলেকট্রনিক্স এই ডিপার্টমেন্টগুলি পেয়ে যাচ্ছ, কম্পিউটার সায়েন্স পাচ্ছ। তোমরা এখানেও যদি ভর্তি হতে চাইছো ফর্মের মধ্যে কলেজের নাম পাবে, ফিল আপ করো, তারপর আমি যোগাযোগ করব। তারপর চলে আসছি বর্ধমানের দিকে। দেখো প্রপার বর্ধমানে কোনো প্রাইভেট কলেজ নেই। হুগলির কলেজ আমি বলে দিলাম, কল্যাণীতে কলেজ বললাম, কলকাতা সাউথের কলেজ বললাম। তারপর যদি বারাসাতের দিকে কলেজ চাও, এখানে ব্রেনওয়্যার ইউনিভার্সিটি রয়েছে। ব্রেনওয়্যার ইউনিভার্সিটিতেও কিন্তু পলিটেকনিক কোর্স করানো হয় এআইসিটি অ্যাপ্রুভ টেকনিক্যাল এডুকেশনের আন্ডারে। এখানেও তোমরা ভর্তি হতে পারবে। এখানেও কোর্স ফিটা ওই এক লাখ, এখানে একটু রয়েছে এক লাখ বিয়াল্লিশ, কিছু কিছু কোর্স ফি রয়েছে এক লাখ সাতাশ, এরকম ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট ওয়াইজ ভ্যারি করছে। আর যখন ফর্মটা ফিল আপ করো, আমি যখন কল করবো তখন ফাইনাল ফি স্ট্রাকচারটা তোমরা জেনে নিতে পারবো। তারপর যদি কেউ এই দিকে আসতে চাইছো বর্ধমান টর্ধমানের দিকে, বর্ধমান বীরভূম, সেক্ষেত্রে Santiniketan Institute of Polytechnic, Gobindapur Shefali Memorial Polytechnic College, তারপর দুর্গাপুরে রয়েছে মা সারদা পলিটেকনিক বা মা সারদা যেটা একটা রয়েছে, সারদা ওই তোমার সনকা এডুকেশনের আন্ডারে একটা কলেজ রয়েছে।
ডক্টর বিসি রয় রয়েছে। তো যে যে ডিপার্টমেন্টটা চাইছো, দেখো প্রথম ফর্মটা ফিল আপ করো, সব থেকে বেস্ট। আমাকে কল করে সবসময় স্যারের সাথেই কথা বলবো এটা বলো না, অফিসে যেই ফোনটা ধরছে ওনাদের সাথে কথা বলো, ওনাদেরকে বলো যে আমি কিসে ভর্তি হতে চাই। আমাদের WhatsApp নাম্বারে নিজের মাধ্যমিকের রেজাল্ট, নাম, মোবাইল নাম্বার, মেল আইডি আর কোন ডিপার্টমেন্ট চাইছো, কোন দিকের কলেজ, এই লিস্টের বাইরেও যদি কোনো কলেজ তোমাদের পছন্দ থাকে সেটা নাম লিখে পাঠাও আমাদের WhatsApp নাম্বার। দুটো WhatsApp নাম্বার সেটা ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। কল করলে পাবে না, WhatsApp এ পাঠাও নাম, mobile number, mechanical, civil, electrical কি নিয়ে পড়তে চাইছো সেটা, আর কোন লোকেশনের দিকে বা কোনো কলেজ পছন্দ থাকলে সেটা পাঠাও, তারপর আমি তোমাকে গাইড করে দেবো। তো যারা কলেজ পাওনি এখনো, তারা যদি পছন্দ মতো বেসরকারি কলেজে আজকেই ভর্তি হতে চাইছো সেক্ষেত্রে আর দেরি করো না, এক্ষুনি তোমরা ফর্মটা ফিল আপ করো, আমি তোমাদের গাইড করে দেবো, কারণ হাতে কিন্তু আর বেশি সময় নেই। আর জব নিয়ে তোমরা ভেবো না, জবের জন্য আমি অলওয়েজ তোমাদের পাশে আছি। তো ভিডিওটি একটু তাড়াতাড়ি শেয়ার করে দাও, যে সমস্ত বন্ধুরা একসাথে ভর্তি হতে চাইছো কলেজে তাদের কাছেও একটা সুবিধা আছে। আর এই প্রত্যেকটা কলেজ কিন্তু এআইসিটি অর্থাৎ All India Council for Technical Education and West Bengal Technical এডুকেশনের অ্যাপ্রুভ, তাই স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্কলারশিপ সবকিছু সুবিধাই কিন্তু তোমরা পাবে। আশা করছি পুরো বিষয়টি বুঝতে পেরেছো। তো যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে ধন্যবাদ, আর শেয়ার করে দাও। আমাদের WhatsApp চ্যানেলে জয়েন হতে ভুলো না। আমাদের ফার্স্ট সেমের ক্লাস কিন্তু ওই পনেরো তারিখের অ্যাপ্রক্সিমেটলি পনেরো তারিখের দিকেই শুরু করে দিচ্ছি, সেই কোচিংয়ে ভর্তির লিঙ্কও ডেসক্রিপশনে পেয়ে যাবে। Thank you.